আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১-এ স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সৌদি আরব বিএনপি আয়োজিত দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায় সৌদি আরব বিএনপি তাৎক্ষণিক দোয়া মাহফিলের আয়োজন করে। সৌদি আরব বিএনপির সদস্য সচিব মীর মনিরুজ্জামান তপনের সভাপতিত্বে ও সৌদি আরব বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য টিপু সুলতান এর সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন সৌদি আরব বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী নুরুল আমিন, যুগ্ম আহ্বায়ক মঈন চৌধুরী, সদস্য নজরুল ইসলাম লিটন, সৌদি আরব পশ্চিম অঞ্চল যুবদলের সিনিয়র সহসভাপতি মাহমুদ ও সাধারণ সম্পাদক শেখ মোস্তাক আহমেদ, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, সৌদি আরব জাসাসের আহ্বায়ক রফিক চৌধুরী ও সিনিয়র নেতৃবৃন্দ উক্ত দোয়া মাহফিল উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলের শুরুতে বেগম খালেদা জিয়ার তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থার উপর আলোকপাত ও আশু রোগ মুক্তি ও সুস্থতা কামনায় বক্তব্য রাখেন আহমেদ রহিম চৌধুরী, আরিফিন রুমি, মোহাম্মদ স্বপন, সোহাগ মজুমদার, শাহজাহান সাজু, সুলাইমান ভুট্টো, সাখাওয়াত হোসেন ও বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। এছাড়া স্থানীয় বাংলাদেশি প্রবাসীরাও দোয়া মাহফিলে সামিল হন। সভাপতির বক্তব্যে মীর মনিরুজ্জামান তপন বলেন, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়াকে ফ্যাসিস্ট শেখ হাসিনা মিথ্যে মামলায় আটকে রেখে তার প্রাপ্য উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করেছিল। আমরা মহান আল্লাহর কাছে নেত্রীর সুস্থতা কামনা করছি। দোয়া মাহফিলে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং প্রয়াত আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করা হয়। পাশাপাশি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা দোয়া মাহফিলে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং প্রয়াত আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা করা হয়। পাশাপাশি দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য বিশেষ মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন ওলামা দলের সভাপতি মাওলানা আশরাফ উদ্দিন।
واعف عنا واغفر لنا وارحمنا أنت أمة محمد صلى الله عليه وسلم، أمة محمد صلى الله عليه وسلم.
এই ছিল BD সংবাদ ৭১। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।